শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা দুটি কবিতা। প্রথম কবিতাটির নাম ভ্রম। দূর থেকে মহিরুহ ভাবো তুমি যাকে, আসলে গুল্ম সে ঝোপ হয়ে থাকে। দূরবীন চোখে দিলে আসে দূর কাছে, কিন্তু সে নজরে ভ্রম লেগে আছে। মানুষও সেতুর থেকে বড় হতে পারে, হিসেবে থাকলে ভুল অগণিত হারে। নিজে চোখে দেখলেই সত্যকে পাবে, বলা তা যাবে না তাই নিশ্চিতভাবে। মনকেই বিচারের ভার দেওয়া ভালো, ফারাক বুঝবে ঠিক কালো নাকি আলো। এবার আরেকটি কবিতাতে যাচ্ছি। কবিতাটির নাম মৌলিক স্বর। পক্ষ নিতেই হবে, এটা স্বাভাবিক, ভালো আর মন্দ দৃঢ় দুটো দিক। তুমি যদি দুটোকেই রেখে দাও হাতে, পাক তবে সুন্দর পদ্মের সাথে। ভালো যদি হতে চাও দুজনের কাছে, তাহলে সোনায় ঠিক খাদ মিশে আছে। নিজের অবস্থানে মৌলিক স্বর, শত ঝড়ে হয় না যে তার নড়চড়। তাতে তুমি মহাদোষী যদি লোকে বলে, শিরদাঁড়া থাকলে তা ভাবলে কি চলে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।